কখনো আবার ভাঙ্গা ফ্যান ঠিক করি আরে ভাই মোবাইলের কামটা হিকছিলাম কত আশা নিয়া সব ভাবে মোবাইলের কাম করি আমার জীবনটাকে হাজাবু আমার কিছু আত্মীয় স্বজন আমার সুন্দর জীবনটারে গুতাই দেওয়ানের লিগে উড্ডা পরে লাগছে ওয়াকাম বাদ দিয়ে কাম করি হকালে এই ইমরান তুমি দাঁড়াও জি স্যার এই দুই মাস ধরে যে আই ফিক্স ফারস্টে তুমি ট্রেনিং করতাছো এইখান তুমি কি শিখছো একটু বলো তো স্যার আপনার একটা কথার উপরেই আমি চলতেছি তুমি কি এমন আমার একটা কথার উপরে চলতাছো বিস্তারিত বলো তুমি যদি সৎ থেকে তোমার লসও হয় ওইটা তোমার লস না ওইটা তোমার এগিয়ে যাওয়ার প্রথম ধাপ আচ্ছা আচ্ছা খুব সুন্দর কথা তাহলে স্যার আই হ্যাভ কোশ্চেন যাক তোলা আলহামদুলিল্লাহ মোবাইলের কাজটা সুন্দরভাবে শিক্ষা দোকানটা দিয়ে লাইলাম এখন সকালবেলা সকালে ভালো একটা কাস্টমার আইলি হয় বিআই বিআই আমি জানি তুমি খুব ভালো মিস্ত্রি এই কারণে আমি সবার কাছে বলে আসছি তুমি বিশ্বের সবচাইতে এক নাম্বার মিস্ত্রি ধন্যবাদ বিআই তোমার জন্য আমি একটা কাজ নিয়ে আসছি বুঝছো কি এটা আমার পোলাটা শয়তানের আড্ডি তো এই গাড়িটা নষ্ট করে পালাইছে এটা তুমি একটু ঠিক করে দাও এটা কোনো কথা আমি মোবাইলের কাম করে রে ভাই গাড়ি বিয়ে কি বলবো এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ একটা গাড়ি মেরামত করতে হবে তুমি ইয়া করো বিয়ে আমার একটু সময় দাও আমি এটা কালকে ঠিক করে দেবো না হ্যাঁ তুমি কালকে নিয়ে যাও বিয়ে কালকে দিবা হ্যাঁ বিয়ে ই করো চা খাও না ঠিক করে রাখো ঠিক আছে বিয়ে তাহলে আরে এটা কোন কথা হইলো আমি করে মোবাইলের কাম একটা বাঙ্গা গাড়ির বডি লই আমারে দিছে এখন ঠিক কেমনে ঠিক করব আমি এই যে দেখতেছো এটা হচ্ছে এলসিডি কানেক্টর ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম স্যার আপনি তো আমারে কাশি গেছেন মোবাইলের আমি তো খুব সুন্দরভাবে কাজ করতেছি এবং একটা দোকানও নিয়ালাইছি ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কিন্তু স্যার একটু প্রবলেম হইছে কি সমস্যা স্যার আমার বিয়ে একটা অনুষ্ঠানের ভিতরে পাঁচ মানুষের মধ্যে গলা উঁচা করে কয়ে দিছে আমি খুব ভালো ইঞ্জিনিয়ার ইন দা ওয়ার্ল্ড এর ভিতরে স্যার আচ্ছা আচ্ছা এটা তো ভালো খুব ভালো এ দেখো ইন দা ওয়ার্ল্ড এর নাম্বার ওয়ান টেকনিশিয়ান তার বিয়ে বলেছে আজকে এই মোবাইল জগৎটারে কত রহস্য করছে এরা দেখছো কত ভালো একজন টেকনিশিয়ান হিসেবে নাম কামাইছে স্যার একটু প্রবলেমে পড়ছি কি তারপরে দিনাইয়া আমি আমার দোকানে বইছি তারপরে বেয়ায় একটা কাজ লয়ে আইছে ওই কাজটা লয়ে স্যার আমি একটু প্রবলেমে পড়ে গেছি আচ্ছা আচ্ছা দেখাও কি কাজ দেও না কাজটা সমাধান করে দেই আমার বেয়াই স্যার এই গাড়ির বডিটা লয়ে আইছে আইয়া কইতাছে কি এটা ঠিক করে দিতে এটা ব্যাগে দিলে বলে সামনে যায় না আর এডের বডি ডারও ব্যবস্থা করতে কইছে স্যার আদে সালে স্যার আমার বেয়াই এমন মানুষ হেরে যদি এই কামদাম ঠিকমতো না করে দিতে হই স্যার আমার ইজ্জত খায় লাভ স্যার আর হ্যাঁ মাইক দিয়ে অ্যানাউন্স করে দেবো করবো যে আমি নাকি কাম বুঝি না ঠিক আছে স্যার আর আমি যেহেতু আই ফিক্স ফার্স্ট মোবাইল ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছি সেক্ষেত্রে আপনার ইজ্জত খেলাইবো পাইলেই আপনার দুইব কি করব এখন এখন স্যার আপনার ইজ্জতের দিকে তাকাই হলো একটা ব্যবস্থা করেন স্যার আচ্ছা ঠিক আছে দেহি বডিটা এই গাড়িটার যে অবস্থা এই গাড়িটার তো কিচ্ছু নাই বডি মডি চেসিসমেসি সব বেকা হয়ে গেছে গা চাক্কা দেখো না কিরকম টালো হয়ে গেছে গা একটা এক দিক তুমি একটা কাজ করো তুমি এই গাড়িটা নিয়ে একটা খেলনার দোকানে যাও যাইয়া ওইখান থেকে একটা নতুন গাড়ি নিয়ে তোমার বিয়াই নিয়ে দিবা আর কইবা বিয়াই দেখেন আপনার জন্য আমি নিজের হাতে নিজে পরিশ্রম করে আপনার জন্য গাড়িটা মডিফাই করে নিয়ে আসছি নতুন গাড়িটা তোমার বিয়ে রাতে দিলে তোমার বিয়ে সেই খুশি হইব তোমার বিয়ে যে মানুষ দেখবা যে পুরা বিশ্বের দরবারে তোমার হলে মার্কেটিং করে বইরা লাইছে যাও নতুন একটা গাড়ি নিয়ে যাও ওই ইয়েস স্যার ঠিক আছে স্যার তাহলে ওই অনুযায়ী আমি কাজ করি আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম তারপর তোমরা কি শিখতে পারলা এরকম বিয়াও কিন্তু তোমাদের হাতে আসবে নাকি হ্যাঁ সাবধান থাকতে হবে বিয়ের গাড়িটা টেকনিকে ঠিক করে দিলাম বিয়ায় আয়া যখন দেখবে লাল গাড়িটা কমপ্লিট আমার ইজ্জোটটা বিয়ের কাছে পুরা আকাশে উঠেছে হোক বেয়াই আমার গাড়িটা ঠিক হয়েছি ইয়াস কার ইয়র কাঠ ব্রোহ ডিসিজির কার এটা আমার গাড়ি বিআই ইয়াস বিআই এত সুন্দর করে ঠিক হইছে হ্যাঁ বিআই আমি অনেক খুশি তুমি আমার গাড়িটা ঠিক করে দিছো তুমি জানো এই গাড়িটা নিয়ে আমি না হলেও পূর্ণ বিশটা দোকানে গেছিলাম কেউ এই গাড়িটা ধরেও নাই আর তুমি নতুন লাল কালার বানিয়ে দিছো গাড়ি আবার চলেও বিআই তুমি সেরা বিআই তুমি টেকনিশিয়ান জগতের একজন টাস টাস বিআই ভালো লাগছে বিআই চা খাও না বিআই চা খাওয়া লাগবো না তুমি যে জিনিস আমার ঠিক করে দিছো আমি মুগ্ধ ঠিক আছে ভাই যাও আর তোমার মোবাইল নষ্ট হইলে তুমি আয়ো আরে কি গো ভাই আমার মোবাইল নষ্ট তো আমি তোমার কাছে আমু আমার যাই নষ্ট হইবো আমি তোমার কাছে আমু তুমি হইলে এই বিশ্বের সবচেয়ে বড় টেকনিশিয়ান টেকনিশিয়ানের সেরা শুধু আমার না আমার আত্মীয়-স্বজনের মধ্যে যার যা নষ্ট হইবো আমি তোমার কাছে নিয়ে আসবো আরে বেডা বেডা আমি কি সব কিছু ঠিক করি না মোবাইল ঠিক করি

তুমি আমার ভাই না আর বাইরে যদি টাকা দেই তাহলে ব্যাপারটা কেমন দেখা যায় তুমি লজ্জা পাইবা না কও তা আমি বিল দিলাম না আর খালতো ভাই এই যে আমার বাসায় আর দুই তিনটা মোবাইল নষ্ট করে আছিল। এই মোবাইল তোমার কাছে নিয়ে একটু কষ্ট করে এগুলো ঠিক করে দিও হঠাৎ করে নষ্ট হয়ে গেছে গা একটু ভালো করে দেখে দিও এটা ডিসপ্লে কো ও এটা ডিসপ্লেটা পয়সা ফাইটে গেছিল পরে আমি ছিড়া ফলাই দিছি এটা তোমার ডিসপ্লে হ্যাঁ এটা আসল আছে বাচ্চা ছোট মানুষ তো আর এটা ভাটনটা সমস্যা একটু দেখে দিও দুইটা ভাটন লাগাই দিছে আর শোনো খালতো ভাই ওই যে আমার শ্বশুর বাড়ি আছে না আমার শালা শালির কাছে দু তিনটা মোবাইল আছে ওই ওডিও নষ্ট হয়ে গেছে গা আমি নিয়াম ও আনে তুমি একটু কষ্ট করে ঠিক করে দিও আরো তুমি লজ্জা পাবো কে তুমি লজ্জা পাবো না আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না ফ্যামিলি ফ্যামিলি দেখ কি কর না এসে এসে গালি ধুঁ এসে এসে গালি ধু নাছেন দেখি বাড়ি আর ঠিক আছে তাহলে আসি খালতো ভাই খালাতো ভাই তাহলে চা খাও হা হা একটা চা পিনিকে একটা চা হইলে ভালো হয় একটা রডিয়ানতি কইও রুড়ি হ্যাঁ রুড়ি ওই যে মা কমলা রুড়ি আর রুড়ি ভাই আমি আইয়া পড়ছি আইছো ক্যা ভাই তোমার লাগি অনেকগুলা কাজ দিয়ে আসছি কি কাম ভাই এই দেয়া হবে আয় আরে ভাই আমি করি মোবাইলের কাম তুই না বললে শিশুর খেল নাপাতি বাতি আলমারি চিবা ফ্রিজ চিবা খাড়ে চিবা তে জেনে যা পাস আমার কাছে লয় ঠিক করতে আল্লাহ কি তোর জ্ঞান বুদ্ধি মাথায় না দিয়ে নিজ দিকে দিয়া দিছে লজ্জাও তো থাই একটা মানুষের আবার কেমনে আসে দেহ মুন্ডায় চায় আর কুকশা একটা সিড়ে নাতি দিয়ে আর কুকশাটা লিক করে আলাই এখন এই সমস্যার সমাধান কেমনে দিমু ভাই তুমি যে কাল আমার গাড়িটা ঠিক করে দিছো না আমি অনেক খুশি হইছি আমি আমার আত্মীয় স্বজন থেকে খাটের সিপাই আলমারের সিপাই ফ্রিজের সিপাই জিয়ানে যেটা পাইছি খুঁজে খাইজে লো এইসি এগুলো ঠিক করে দাও কালকে এগুলো আমি নিয়ে যাবো আরো নতুন কাজ দিয়ে যাবো আরো আছে দুই তিন বস্তু আছে আল্লাহ আল্লাহ আমার একটু দর্জ তো আল্লাহ আমার একটু দর্জ তো দুই তিন বস্তু আরো হ্যাঁ আরো বেশি হইতে পারে বিআই মানি ব্র্যান্ড ব্র্যান্ড বিআই মানি সকল সমস্যার সমাধান

আপনি আমারে মন বুদ্ধিটা কি দিলেন আপনি কইলেন যে তোর বিয়ার গাড়িটা ঠিক না কইরা নতুন একটা গাড়ি কিন্না দিয়া দে আমি আরে নতুন একটা গাড়ি কিন্না দিছি আর আমার জীবন ধ্বংসের পথে আমি পুরো দর কম হয়ে গেছি আমি পুরো শেষ হয়ে গেছি স্যার আমার পুরো জীবনটাই যায় যায় দিন স্যার আপনি সার নামের একটা পায়জামা হোয়াট কি সমস্যা তোমার একটু কইলা গৌদি আ কুল মুকি দহন ওই যে একটা পলনো স্যার কালকে ওই গাড়ি নতুন করে দেওয়ার পরে আজকে যে এগুলো লয়েছে আর চোদ্দ গোষ্ঠীর মধ্যে যত পোলাপানের খেলনা আসলে সব লয়েছে আর কয়ে গেছে হাতের সামনে যেটি পাইছে এটি লয়েছি কালকে খাটের চিপা চাপা ফ্রিজের তলা মলা খুঁজছে যা পাইব সব লয়েব কালকে চার পাঁচ বস্তু তারা লয়েব কি করুন কন তোমার বিয়ে রে একটু ঠান্ডা মাথা বুঝা কইবা যে বিয়াই আপনি আগে যে গাড়ি আনছেন ওইটা তো বাংলাদেশী খেলনা আর এই যে দামি দামি খেলনাগুলা আনছেন এগুলা সব চায়না তৈরি বিদেশের তৈরি এগুলার পার্টস পার্ট আনতে গেলে চায়না যাওয়া লাগবে শিপে আনতে গেলে দেড় দুই বছর লাগবে এগুলা কইয়া তোমার বিয়ের ওয়েট করাতে থাও কি তো মানুষ দুশ্চিন্তা করতে করতে দু এক বছর পর দেখবার জুবলে টপকায় গেছে গা হা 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 মনার মত হয়েছে যে চাপে বুদ্ধি ঠিক আছে তাহলে আমি এইটাই করি তাই আপনি যে প্রোডাক্টগুলা দিয়েছেন এইগুলো তো সব এক্সপেন্সিভ প্রোডাক্ট এগুলো সব দামি প্রোডাক্ট চায়নার মাল ঠিক আছে ভাই চায়নার মালের যন্ত্রাংশ তো বাংলাদেশে পাওয়া যায় না এর লিগে তোমার ওই খেলনাগুলা শিপিং এ পাড়াই দিছি চায়নাতে আর চায়না থেকে ওগুলা ঠিক হয়ে আইতে আইতে এই তোমার দুই তিন বছরের মতন লাগবো তাহলে দুই তিন বছর পরে তোমার মালগুলো ঠিক হয়ে যাইবো ভাই এই যে আপনার মোবাইলটা ঠিক করে নিয়ে আইছি একটু বুঝালন আর যদি কালো মোবাইল নষ্ট থাকে নিয়ে আইসেন আমি একদিনের ভিতরে ঠিক করে দিব ভাই এই যে আপনার মোবাইলটা একটু দেখা বুঝ জালন আর ভাই বিলটা দিয়ে ভাই টাকাটা দিয়ে ভাই আপনার টাকাটা ধন্যবাদ ভাই ঠিক আছে ভাই আপনার ফোনে কি সমস্যা এই যে আমার ফোনটা হঠাৎ বন্ধ হয়ে গেছে ও ডিসপ্লে গেছে সমস্যা নাই আমি কালকে আপনি ঠিক করে দিয়ে জমনি ডিসপ্লেটা মত দেখ টাকা লাগবে কয় টাকা 1500 টাকা দিয়ে ঠিক আছে ঠিক করে রাখেন হ্যাঁ এহানে টান হয় খোলে এইটা ভিয়াই কত সুন্দর খোলে ঠিক আছে ভিয়াই নাও এইটা এহান ঠিক হয়ে গেছে ভিয়াই তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি এটা বাসার বাথরুমের লাইট নিবু নিবু করে জ্বলে দাও একটু খোসা দিয়ে ঠিক করে দাও শালার ঘরে শালার এই লাইট দিয়ে একটা বাড়ি ধরে মেরে গেলাম ঠিক করে দিতেছি খারাপ

আল্লাহ আমি কিললিকে মোবাইলের কাম করা হিগলাম আমি আত্মীয় স্বজনের বাথরুমের লাইট ঠিক করা শিখলেই ভালো আমার ধৈর্য প্রয়োজন অনেক ধৈর্যর প্রয়োজন স্যার আপনার এই ল্যাব রুমটা লইছে একটা কারণে সব স্টুডেন্টদের সামনে এই সমস্ত কথা কইলে ইজ্জতে লাগে স্যার স্যার আমি তো আবার বিপতে পড়ছি স্যার হা বুঝছি তো তোমার ব্যয় আবার নতুন করে যন্ত্রপাতি রয়েছে নাকি না স্যার আজকে আমার এক তালৈ একটা ভাঙ্গা ফ্রিজ লইয়াছে ভ্যানে কইরা উড়াইয়া কয়ডারে ঠিক কইরা দে সুধী ফ্রীস না স্যার আমার বিভিন্ন আত্মীয় সুজন প্রতিদিনই একটা না একটা কিছু আনে এই যেমন ধরেন ব্যালেন্ডার রাইস কুকার তারপরে ওই মশা মারার ব্যাট সিএটি মনিটর কিবোর্ড মাউস সবইটি আমার কাছে ঠিক করতে লাগাই লই আই স্যার স্যার আমি তো ঠিকছি মোবাইলের কাম আর ওইগুলো তো আমি বুঝিও না পারিও না স্যার এখন একটা মহা मुसीবতে পড়ে গেছি স্যার ওই সমস্ত আত্মীয় সুজনদের কাজগুলো যদি আমি না ঠিক করে দিতে পারি তাহলে তো স্যার হাগো কাছে আমার इज्जतটা বা এলাকার ভি তে इज्जतটা মুশকিল হয়ে যাব আর এক প্রত্যেকজনে হলো সম্বাদী আমি কাজ পারি নাই খবর ছড়াই দিব আমার কাস্টমার গুলো নষ্ট হয়ে যাবে বুঝছি আমি তোমার সমস্যাটা বুঝছি তোমার কিছু আলগা ব্রেন খাড়াই থইবো যেগুলা মনে করো যে টুকটাক তার সেরা মেরা হালকা সমাজা দিলে ঠিক হইবো ওটা ওইভাবে কইরা লাইবা আর শোন আরেকটা বুদ্ধি দেই এটাও মাথায় দেখবো তুমি যেগুলা দেখবা যে ক্রিটিকাল তোমার দিয়া হইবো না তুমি কোনো কিছু হইলে আপরো আমার কাছে আমার কাছে পরামর্শ নেওয়ার লেগা আরে ভাই তুমি তো করো মোবাইলের কাজ তুমি একজন জিএসএম তুমি এত বোকা কেন বারবার দৌড়ায় খালি আমার কাছে আয় পড়ো তুমি যেহেতু একজন জিএসএম তুমি থাকবা চালাক চতুর জিএসএম রা কখনো বোকা হয় না ঠিক আছে এটা মনে রাখবা ইয়েস স্যার স্যার মনের ভিতর থেকে একটা পাওয়ার অনুভব করতেছি স্যার আর এই কারণে তো বারবার আপনার কাছে আসি স্যার ভালো লাগছে স্যার আমি বলতাম না এবার দিমু বইরা আয় সারের পরামর্শ অনুযায়ী দোকানের পজিশন চেঞ্জ করে পুরনো বাঙ্গারি মাল ছাল সব ফালাই দিছি এবার আই কেডা আবি সব টিলিং ভাইরাল করে দিব বেআই তোমার জন্য এটা নিয়ে আসছি এটা ঠিক করে দাও বেয়াই ফ্যান লই আইছাও তাহলে দাঁড়াও আমি একটু লাইভে যাই হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম এই যে দেখেন মালটাকে যার মাথায় কোনো সালাল নাই বুদ্ধি জ্ঞান কিছু নাই এটা হলো আমার বেয়াই এই যে দেখেন সে একটা ফ্যান ঠিক করতে নিয়ে আসছে

সমস্যা আছে সমস্যা আছে না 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 বেয়াই আর না বেয়াই কি কোন আমি বুঝছি বুঝছি আর লই এমন বেয়াই আর লই এমন না বেয়াই বে বেয়াই ওইছে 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 ইজ্জত ছায়া সিজ্জত ছায়া ঠিক আছে আমি ফ্যান ঠিক করে দিতেছি এদিকে আও আরে বেয়াই

আdna সবাই আমাদের চিনি রাখ খালু আপনার মোবাইলটা কেমন চলতেছে অবশ্যই জানাবেন খালাতো ভাই আমার কাছ থেকে মোবাইলটা ফ্রি ঠিক করে নিয়ে গেছে তো খালাতো বোনেরটা তোমার শালিরটা শাশুড়িরটা বিয়েরটা ননদেরটা সবটা ঠিকমতো চলতেছে তো আর जीएसএম সেক্টরে এরকম খালাতো ভাই আছে কিনা বেআই আছে কিনা বাকি আছে অবশ্যই কমেন্ট করে জানান খালাতো ভাই চেহারাটা দেখেন না না যাব না তো ঠিকও লাগব না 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 তো ঠিকও লাগব না থাক আমি ঠিকই মনে এবারে যেইটা বিলিং ভাইরাল করে দিই হ্যালো ইভরিয়ান আসসালামু আলাইকুম এতক্ষণ আপনারা দেখলেন দুর্দান্ত একটি জীবনমুখী ফানি ভিডিও যে সকল মোবাইল টেকনিশিয়ান ভাইয়েরা এই মুহূর্তে রানিং মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতেছেন আর যারা শিখবেন করে চিন্তা ভাবনা করতেছেন মোবাইল সার্ভিসিং কোর্সটা শেষ হওয়ার পরে অবশ্যই আপনারা বিজনেস স্টার্ট করবেন আপনাদের কেউ ছাড় দেবে না কিছু কিছু ক্রিটিক্যাল কাস্ট কাস্টমার ও আত্মীয স্বজন তাই মাথার মধ্যে অল টাইম চিকন বুদ্ধি লাগা ঘোরাফেরা করতে হবে কারণ জিএসএমরা কখনো বোকা হয় না আর হ্যাঁ আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন মোবাইল সার্ভিসিং এর কোর্সটা করে বিজনেস করে নিজের জীবনটাকে সাজাবেন মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং সেন্টার হিসেবে আপনাদের পছন্দের তালিকায় প্রথম হতে পারে আইফিক্স ফাস্ট এখানে সুদক্ষ কারিগর দ্বারা অতি যত্নের সহিত মোবাইল সার্ভিসিং এর কাজ শেখানো হয় থাকা খাওয়া সহ অন্যান্য আরো সুযোগ সুবিধা তো থাকছেই বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তারা কমেন্ট বক্সে লিখে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ডান আমার খুব জানার তীব্র ইচ্ছা কারা কারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন